আমার কিছু করার নাই ভাই, চাকরি করছি, চাকরির খাতিরে আমাকে এটা করতে হচ্ছে, এটা বলতে হচ্ছে। ভাই আমি যদি এটা না করি আমার চাকরি থাকবে না। তাহলে সবাই চাকরির গোড়ায় পানি দিচ্ছে, চাকরির পূজা করছে, চাকরি এখন ভগবান। এমনও হয়তো পুলিশের কোনো বেতন ছিল না, শোনো, কোনো বেতন ছিল না। ওই ডাকাতির মালামাল লুট করার পরে অর্ধেক বা একটা অংশ ওই পুলিশের বেতন হিসেবে তারা পাইতো। তো কখনো কখনো তারা ডাকাতের সঙ্গে সমঝোতা পর্যন্ত করতো। একটা বিশেষ পরীক্ষা দিয়ে পুলিশ অফিসার হয়, একটা বিরাট আশা আকাঙ্ক্ষা নিয়ে উচ্চশিক্ষিত একটা মেধাবী স্টুডেন্ট পুলিশ অফিসার হয়। সিস্টেমে ঢোকার পরে সোজা একেবারে ওই রাজনৈতিক দলের অনু অনুকূলে সাইজ হয়ে যায়।
হেযবুত তওহীদ যদি রাষ্ট্র সংস্কারের কোনো সুযোগ পায়, তাহলে কি প্রচলিত আইনশৃঙ্খলা যে বাহিনী আছে সেগুলো কি পাল্টে ফেলবেন?
দেখো, এই ব্যাপারটা নিয়ে আমরা আমাদের সম্মেলনে বিস্তারিত তুলে ধরেছি। হেযবুত তওহীদ একটা প্রস্তাব দিয়ে যাচ্ছে যে আপনারা এতদিন ধরে যে প্রক্রিয়ায় আপনাদের রাষ্ট্র সমাজ পরিচালনা করছেন, এটা হলো ঔপনিবেশিক যুগ থেকে, এটা ব্রিটিশ আমল থেকে পরিবর্তন করা হয়নি। ভারত স্বাধীনতা দিয়ে তারা যখন চলে গেল, ওই ব্রিটিশের তৈরি করা আমলাতন্ত্র, সেনাবাহিনী, পুলিশ ডিপার্টমেন্ট একই। আবার যখন পাকিস্তান আলাদা হয়ে গেল, ওই পাকিস্তান গভর্নমেন্টও ওই ব্রিটিশের তৈরি করা নিয়ম নীতি তারা ফলো করেছে। এমনকি জেল কোর্ট পর্যন্ত, এই গত কয়েক বছরে জেলখানার কিছু সংস্কার আনা হয়েছে, এটাও সেই দেড়শো বছর আগের জেল কোর্ট, এটা অনুসরণ করে এখনো। বাংলাদেশ যখন স্বাধীন হলো সেভেন্টি ওয়ানে, স্বাধীনতার স্বাধীন রাষ্ট্রের আলোকে স্বাধীন বিচার ব্যবস্থা, স্বাধীন আমলাতন্ত্র বা স্বাধীন আইন শৃঙ্খলা বাহিনীর মানে দৃষ্টিভঙ্গি, সেটা কিন্তু হয়নি। সেই ঔপনিবেশিক যুগের সেই কন্টিনিউশন চলেছে। এই পুলিশের ইতিহাস, বাজারে বই আছে দেখবা, পুলিশের ইতিহাস, ব্রিটিশরা এটাকে কাজে লাগিয়েছে আপনার ডাকাত দমনে। ডাকাত এমনও হয়তো পুলিশের কোনো বেতন ছিল না, শোনো, কোনো বেতন ছিল না। ওই ডাকাতির মালামাল লুট করার পরে অর্ধেক বা একটা অংশ ওই পুলিশের বেতন হিসেবে তারা পাইতো। তো কখনো কখনো তারা ডাকাতের সঙ্গে সমঝোতা পর্যন্ত করতো। তো এটা কিন্তু পুলিশের গঠন প্রকৃতির মধ্যে কিন্তু লেখা আছে, হিস্ট্রির মধ্যে লেখা আছে। স্বাধীনতার পর আমাদের দেশে যে আইন শৃঙ্খলা বাহিনী তৈরি হলো, বিশেষ করে আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে পুলিশ বা আরও অন্যান্য সংস্থা আছে, এদেরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে, তাই না? এটা কোনো নিরপেক্ষ একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে তারা গড়ে উঠতে পারে নাই। একটা কথা আছে, পেশাদারিত্ব, প্রফেশনালিজম যাকে বলা হয়, পেশাদারিত্বের কোনো প্রমাণ, কোনো নমুনা পুলিশ ডিপার্টমেন্ট আজ পর্যন্ত রাখতে পারে নাই। একটা বিশেষ পরীক্ষা দিয়ে পুলিশ অফিসার হয়, একটা বিরাট আশা আকাঙ্ক্ষা নিয়ে উচ্চশিক্ষিত একটা মেধাবী স্টুডেন্ট পুলিশ অফিসার হয়, সিস্টেমে ঢোকার পরে সোজা একেবারে ওই রাজনৈতিক দলের অনু অনুকূলে সাইজ হয়ে যায়। আমার কাছে সবচাইতে বেশি কষ্ট লাগে যখন একজন কর্মকর্তা এ কথা বলে যে অত্যন্ত মেধাবী একটা স্টুডেন্ট বিশেষ পরীক্ষা দিয়ে যখন অফিসার হয়, সে যখন বলে ভাই আমার কিছু করার নাই ভাই, চাকরি করছি, চাকরির খাতিরে আমাকে এটা করতে হচ্ছে, এটা বলতে হচ্ছে। ভাই আমি যদি এটা না করি আমার চাকরি থাকবে না। তাহলে সবাই চাকরির গোড়ায় পানি দিচ্ছে, চাকরির পূজা করছে, চাকরি এখন ভগবান, এখানে সত্যের পূজা করছে না। কিন্তু এই কথা বলার হিম্মত নাই যেটা সত্য সত্য। আমি চাকরি করছি, আপনি একজন নাগরিক, আপনার যদি অধিকার নষ্ট হয় আমি আপনার অধিকার সুরক্ষিত করা আমার নৈতিক অধিকার, সাংবিধানিক দায়িত্ব। আমি যদি এই অধিকার পালন করতে না পারি, প্রয়োজন আমার চাকরি থাকবে না। এরকম মানে হিম্মতওয়ালা আমি কোনো আইন শৃঙ্খলা কর্মকর্তা দেখলাম না। একই কথা, ভাই চাকরি, ভাই চাকরি, ভাই উপরের বসের নির্দেশ, আমার কিছু করার নাই। এই যে সবাই মিলে অন্যায়ের কাছে সারেন্ডার করা, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী বলেন, পুলিশ ডিপার্টমেন্ট, অন্যান্য ডিপার্টমেন্ট, আমি মনে করি তারা একটা স্বাধীন স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে প্রাতিষ্ঠানিক দায়িত্ব পালন করার জন্য তৈরি হতে পারেন নাই। এটা অপরাজনীতির, স্বার্থের রাজনীতি, ধাপ্পাবাজির রাজনীতির কারণে তাদেরকে ব্যবহার করা হয়েছে। ফলে আজকে জনগণের একটা আশা, আকাঙ্ক্ষা, আস্থা, ভরসা, ভালোবাসার জায়গা থেকে সরে গিয়ে এখানে আতঙ্ক, ভয়, ভীতি, শত্রুতার জায়গা সৃষ্টি হয়েছে। ঠিক ব্রিটিশ আমলে যা ছিল তাই। আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থার আমরা এই আকিদার বা এই কনসেপ্টের আমূল পরিবর্তন করার প্রস্তাব দিয়েছি। আমাদের প্রথম কথা হচ্ছে দৃষ্টিভঙ্গি। আপনি খালি মাত্র আপনি প্রশ্ন করবেন আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কি করবেন, আপনারা কি আইন শৃঙ্খলা থাকবে কি থাকবে না, এটার উত্তর কিন্তু এক কথায় হবে না। আইন শৃঙ্খলা লাগবে, রাসূলুল্লাহ সময়ও কিন্তু ছিল। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, রাষ্ট্রের ভেতরে নাগরিকদের ভেতরে বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করা, চোর ডাকাত দমন করা ইত্যাদি অন্যান্য অনেক কাজ আছে। মানুষের মৌলিক অধিকার কেউ লঙ্ঘন করে কিনা এগুলি দেখার ক্ষেত্রে ইন্টারনাল যে law and order situation control করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সেটা ছিল, সেটা থাকবে, যে কোনো সভ্য সমাজে সেটা দরকার হয়। কিন্তু তার লক্ষ্য কি, তার উদ্দেশ্য কি, তার গঠন প্রক্রিয়া কি, তার কাঠামো কেমন হবে, নিয়োগ প্রক্রিয়া কি, তার পদোন্নতির সিস্টেম কেমন হবে, সেটা আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় আমরা সেটা রূপরেখা তুলে ধরেছি। আমাদের বই পড়লে আপনি ব্যাপারটা পরিষ্কার ধারণা পাবেন। আমরা বলতে চাই ইনশাআল্লাহ যদি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা রাষ্ট্রীয় জীবনে কার্যকরী করা যায় তাহলে মানুষ দরজা খুলে ঘুমাবে। আমি একদিন আমার থানার একজন দারোগা এসেছিলেন একটা মামলার তদন্ত পরিপ্রেক্ষিতে আমাদের এলাকায়, তো আমার সাথে বাজারে দেখা হয়েছিল। দেখা হওয়ার পরে আমাকে বললেন যে আপনার সাথে দেখা হলো, ফেসবুকে আপনার বক্তব্য দেখি, আপনাকে দেখি, আজকে এখানে আপনার সাথে দেখা হলো। আমি হ্যাঁ আমার বাড়ি তো এখানে, চলেন চা খাই। উনি বললেন যে না, আসলে আমি মামলা তদন্ত কাজে এসেছি, আপনার বাড়িতে আমি যেতে পারি না। আপনাদের আসলে কি কথা, আপনাদের ব্যাপারে তো অনেক নেতিবাচক কথা শুনি, একটু বলেন তো দু একটি কথা। তা আমি বললাম আপনি তো পুলিশ ডিপার্টমেন্টের লোক, আমি শুধু এটুকু বলতে চাই আমার প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা, আমরা যেটা প্রস্তাব দিচ্ছি আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা, সেটা যদি প্রতিষ্ঠা হয়, আপনি আমার শত্রু নন, আপনি হবেন আমার ভাই। আপনারা থানার ওসি এবং অন্যান্য কর্মকর্তারা থানায় ঘুমাবেন, পুলিশের কাছে কোনো অস্ত্র থাকতে হবে না, অস্ত্র লাগবে না। আমি লিখে দেব, আমার থানায় যদি একটা খালি পরীক্ষামূলক চালান যে আল্লাহ দেওয়া সত্য দিন, দিনের আলো, দিনের আলোর কথা বলছি আমি, ওই সূর্যের আলো না, দিন, দিনের আলো, আল্লাহর বিধানের আলো, যদি এই সমাজের মানুষগুলিকে আলোকিত করতে পারি, তাহলে কোনো পুলিশ কারো বাড়িতে যাওয়া লাগবে না, প্রত্যেকে দরজা খুলে ঘুমাবে, কোনো নারীর কোনো কোনো ইজ্জত হানি হবে না, কোনো ইভটিজিং হবে না, কোনো গাছের ডাব চুরি হবে না, কোনো মুরগির খোয়ালের মুরগি চুরি হবে না। আমি ওনাকে বলছি, উনি বলেন কি বলেন? হ্যাঁ, মাদক ব্যবসা চলবে না, মাদক কারবারি হবে না। আপনারা এই যে আমাদের সীমান্ত জেলা, এখানে এসে পাহারা দিতে হয়, কিচ্ছু পাহারা দেওয়া লাগবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, যান। আর আপনারা দায়িত্বে আসছেন, রাষ্ট্রের দায়িত্বে, আপনারা মেহমান আমাদের, আমরা যা খাই আপনারা তা খাবেন। এখন আপনি যখন বাজারে আসেন, আসামি আপনার কথা শুনে ছাদের থেকে লাফ দিয়ে পড়ে মারা যাচ্ছে, কিন্তু আল্লাহ রসুল যে জীবন বিধান প্রতিষ্ঠা করলেন, সেখানে অপরাধী স্বেচ্ছায় আদালতে গিয়ে বলেছে আমি অন্যায় করেছি, আমাকে শাস্তি দিন। এই পরিবর্তন হবে। একা একটা মেয়ে মানুষ রাতের অন্ধকারে হাজার মাইল হেঁটে যাবে, কোনো ভয় নাই। আর আজকে মালবাহী ট্রাক লুট করা হচ্ছে, ছোট্ট দুই বছরের বাচ্চা কন্যা শিশু ধর্ষিত হচ্ছে। আপনারা পুলিশ কত পাহারা দিবেন, কত রক্ষা করবেন? তখন ওই কর্মকর্তা আমাকে বলছেন, আচ্ছা আপনি যে কথা বলছেন এটা কি কোনো কালে কখনো হয়েছে? আমি বললাম, এটাই তো দুর্ভাগ্যজনক কথা, ইসলামের সোনালী যুগের ইতিহাস আপনাদেরকে জানানো হয়নি, আপনারা জানেন না, আপনারা জানেন না। আপনারা মনে করছেন লম্বা দাড়ি, জুব্বা, ওয়াজ মাহফিল করা এটাই বোধহয় ইসলাম। তো আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় আমরা বলেছি আইন শৃঙ্খলা বাহিনীর একটা সিস্টেম আছে, সরাসরি রাষ্ট্রপ্রধানের নিয়ন্ত্রণে তারা থাকবেন, তারা সম্পূর্ণ স্বাধীন, কোনো দল, গোষ্ঠী, ব্যক্তি দ্বারা তারা প্রভাবিত হবেন না, একটা মিথ্যা অভিযোগ কারো বিরুদ্ধে কেউ করতে পারবে না। আপনি কোরআনে দেখেন, অপবাদ আরোপ করা, যারা ব্যভিচার করে ব্যভিচারের শাস্তি একশো বেত, এবং যে সতী সাধী কোনো নারীর উপর যদি অপবাদ দেয় তার শাস্তি আশি বেত। মিথ্যা কথা বললা কেন? মিথ্যা তথ্য দিলা কেন? মিথ্যার কোনো লেশ থাকবে না, কারো ঘর কেউ পাহারা দিতে হবে না। তো আইন শৃঙ্খলা বাহিনী থাকবে, তবে তার নিয়োগ প্রক্রিয়া, তার পদায়ন এবং বরখাস্তকরণ প্রক্রিয়া সম্পূর্ণরূপে তারা স্বাধীন থাকবেন এবং তারা মানুষের বন্ধু হিসাবে তারা বিবেচিত হবেন, যেটা মানে ঔপনিবেশিক যুগের মানে দাস আর প্রভু, এই মানসিকতা থেকে আমরা বের করে আনার আমরা প্রস্তাব দিয়েছি।